সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষ তলনের ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। চলুন আজকে দেখাবো কেমন কেমন বিক্রয় যে ছাগল রয়েছে নাঈম ভাইয়ের কাছে। তার একদিন নাঈম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সারা বাংলাদেশ শুধু নাঈম ভাই আর নাঈম ভাই, বিষয়টা কি?
জি জি ভাই জি। এটা ভাই দর্শকের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে গেছি ভাই।
জি জি
দর্শকের ভালোবাসায় আমার মনে করেন যে একদম, যেমন ধরেন আমার ছাগলগুলো ভাই মানুষের মতো অ্যাভেলেবেল পঞ্চাশ ষাট সত্তর আশিটা ছাগল থাকে না, দশ বারোটা করে ছাগল কালেকশন করি, সবগুলো নিজের হাত দিয়ে একদম বাছাইকৃত ভাই, কোনো রিজেক্ট ছাগল নাই, কোনো ইয়ে নাই, অল্প বয়সী সব ছাগল ভাই।
জি জি
এটা ছাগল দর্শকের কাছ দিই, দর্শক ভালোবাসে, মানে ভালো ছাগল পায়, এর লেগে কিন্তু আমার কথা বন্ধ হয়।
জি একেবারে বাছাই কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট একশোটা কালেকশন, অনেক টাইমে কালেকশন যদি থাকে সেক্ষেত্রে খারাপ ছাগলও অনেকটা।
জি এই যে জি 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 একদম বেশিরভাগই ভাই ওগুলো খারাপ ছাগল বেশি থাকে ভাই।
জি জি, এই কারণে কিন্তু আপনি বাছাইকৃত ছাগল নিয়ে আসেন।
জি জি একদম ভাই।
অত ছাগল আসলে আনার দরকার নাই, একেবারে বাছাইকৃত ভাবে দাঁত, ওলান এবং সব কিছু আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই ভাই। আমরা ভিডিও বারবার সবকিছু করে উল্টো পাল্টা দেখা দিচ্ছি, তারপরেও যদি কারো সন্দেহ হয় আমাকে ডাইরেক্টলি ভিডিও কলে ফোন দিবে ভাই।
জি অবশ্যই,
ভিডিও কলে ফোন দিয়ে একবারের কাছে পাঁচবার দেখে নিবে, কোনো সমস্যা নাই ভাই।
জি
আমি কারণ আমার জিনিসটা সলিড, আমার বারবার দেখা দেবো, আমার কোনো ভয় লাগবে না ভাই।
কোনো ভয় নেই, কারণ জিনিস সলিড, দামটাও একবারে কম থাকবে।
জি ভাই জি জি একদম সর্বনিম্ন রেটেই দিই ভাই আমি।
জি জি
বাংলাদেশের মানে বাংলাদেশে আমি মনে করি ভাই, আমি যেরকম রেটে দিচ্ছি মানে খুবই কম ভাই, দিতে পারে আর আরো অনেকের যদি কমে রেটে কিনতে পারে সেটা দিতে পারে, কিন্তু আমার মতো দাম নিয়মিত দিচ্ছি কিন্তু আমি নিয়মিত।
নিয়মিত। এটা তো অনেক আগ থেকে যে পাইকারি রেটে কিন্তু আপনি ছাগল বিক্রি করে থাকেন, কিন্তু এখনো থাকছে।
জি অনেক আগে থেকে। জি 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 ভাই জি ইনশাল্লাহ ভাই, এবং নিয়মিত থাকবে, দোয়া করবেন নিয়মিত যেন আমি দিতে পারি ভাই পাইকারি রেটটা।
দেখ, আপনার দেখে কিন্তু অনেকে কিন্তু উৎসাহিত হয়ে কিন্তু এই কম রেটে ছাগল বিক্রি করে, এটার কিন্তু অবদান কিন্তু বেশিরভাগ আপনার কিন্তু ক্রেডিটটা যায়।
জি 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 ভাই জি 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 ভাই জি। কারণ আমিও ধরেন এই মানে কি কব ভাই, আমিও ধরেন লেখাপড়া করছি, লেখাপড়া এখনো এখন ধরেন কোনো অত ইয়ে তো নাই ভাই, চাকরি বাকরি অত অ্যাভেলেবল নেই।
তো আজ জি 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 অ্যাভেলেবল নাই।
আমি দুই তিনটা করে ছাগল কিনতাম, এই বেচতাম, হাতে হাতে ধরে হাটে নিয়ে বেচতাম।
জি
তারপরে আস্তে আস্তে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হলো, হ্যাঁ তারপরে মনে করেন যে ভিডিও করতাম, ভিডিও করে করে এখন দর্শকের ভালোবাসা কিন্তু এখন আল্লাহর রহমতে অনেক ভালো চলেছে।
জি জি
আমি চাই যে সবারই এরকম ভাই, একটা দুটো করে ছাগল পালুক, তাহলে বুঝতে পারবে ছাগলের ভিতর কি আছে ভাই।
জি অবশ্যই
ছাগল যদি ভালো করে পালতে পারে ছাগলে কিন্তু লাভ আছে ভাই, এটাই।
অবশ্যই, কারণ দিনে দিনে কিন্তু মানে উদ্যোক্তা তৈরি হচ্ছে কিন্তু নতুন নতুন, আর এতে করে কিন্তু আত্মকর্মসংস্থান বৃদ্ধি হচ্ছে।
জি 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 ভাই জি জি বৃদ্ধি হচ্ছে। জি ভাই জি ভাই
এই হলো অবস্থা। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল নাইম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখাবো। শুধুমাত্র পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। নাঈম ভাই, অনেক সুন্দর একটি জিনিস দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, একদম ভাই, আজকে সবই এরকম আনকমন আনকমন কালারের ছাগল দেখাবো ভাই। তারপরে আরো আকর্ষণ থাকছে ভাই, শিরোহী ছাগল থাকিচ্ছে, তারপরে আবার পাঁঠা থাকিচ্ছে ভাই, আরো আকর্ষণ হবে ভাই আজকে।
আরো আকর্ষণ, মানে একের পর এক সেরা।
জি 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 ভাই, জি হ্যাঁ হ্যাঁ, একের পর এক ভাই। জি ভাই, এটা হচ্ছে নাগরা বিটেল ভাই, বুঝছেন?
ভাইজান, এটা কি জাতের? নাগরা বিটল।
নাগরা বিটেল কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট না ভাই, বুঝছেন? চোখটা আসছে লাল চোখ, দেখেন চোখটা লাল টকটকা চোখ কিন্তু ভাই।
জি জি, একেবারে ডাব্বা কালার দেখুন, হ্যাঁ, ও একেবারে উন্নত ক্রস।
জি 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 জি, একদম ডাব্বা, একদম উন্নত ক্রস ভাই।
ভাই, খাওয়া দাওয়ার রুচি ভালো আছে।
এই দেখেন খাওয়া দাওয়া দেখেন, এগুলা ছাগল মনে করেন যে ঘাস পাতা ভুসি এগুলা দিবেন, এগুলো খাবে ভাই, সমস্যা নাই ভাই।
জি জি ভাই, বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, বয়সটা ভাই দেখেন খুবই অল্প বয়স ভাই। আমি বলছি না আজকে শখ দেখাবো খামার উপযোগী জিনিস, খুব চঞ্চল ভাই, বুঝছেন?
জি জি, খামার উপযোগী, খুব চঞ্চল, মাত্র দুই দাঁত, কম বয়সী।
এই দেখেন দুই দাঁত, মাত্র দুই দাঁতে গ্রোথটা এসে কত খুব সুন্দর দেখছেন ভাই।
জি জি, ডবল হার্ডের জিনিস,
ছাগল কিন্তু ডবল হার্ডের জিনিস। জি জি, আবার ব্রিডিংও করানো আছে ভাই, দুই মাস প্লাস আড়াই মাসের মতো ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আবার এই নাগরা বিটেল দিয়ে কিন্তু ব্রিডিং করানো ভাই, ডাব্বা কালার এই পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো। জি জি, এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই, জি ভাই, এটা কোনো দর্শক এদের ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি জি জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে এই চমৎকার একটা কালারের এই ছাগলটা কিন্তু দিয়ে দিব। তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ কিন্তু হাজার পনেরোশো টাকা লাগে ভাই, ওটাও আমি দিয়ে দিব ভাই।
জি জি জি, এগুলা ছাগল থেকে, কম বয়সী ছাগল, এগুলা ছাগল থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি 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 জি, একদম বাচ্চা পাওয়া সম্ভব ভাই। এই ছাগলটারই শুধু চোখটা মার্বেল আসতো তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত ভাই, বুঝছেন?
জি জি জি,
দেখেন কোয়ালিটি কত সুন্দর, কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই। জি ভাই, আবারও একটা হান্ড্রেড পার্সেন্ট ভাই হরিয়ানা কারলি কটা দেখাবো ভাই।
নাই ভাই, কি দেখাবেন এবার? হরিয়ানা কারলি কোঠা হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 ভাই, একদম হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেডে হান্ড্রেড ভাই, একদম ভাই।
অসাধারণ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি, খাওয়া দাওয়া চলছে ভাই। তারপরে জিনিসটা দেখেন, কানের ফোল্ডিংটা দেখেন, শিংটা দেখেন ভাই, এগুলা এগুলা মানান কিন্তু এই শিংটাতে ভাই।
জি, একেবারে, জি জি, একেবারে
দেখেন হরিয়ানা মানে শিং, মানে শিংটা একদম হরিণের মতো দেখেন পেঁচায় পেঁচায় উঠে।
কলকি সিং, অসাধারণ।
জি জি, কলকি শিং। জি ভাই, জি জি ভাই, জি ভাই।
তো ভাইজান, আপনার কয় দাঁতের ছাগলটার?
ভাই এটার দাঁতটা হচ্ছে দেখাই দিব ভাই, আমি খালি মুখে বলবো তা না ভাই।
জি,
আর এক এই দেখেন দাঁত ভাই, চার দাঁত ভাই, এটারও একদম চার দাঁত দেখেন, একদম খামার উপযোগী কিন্তু ভাই, নতুন চার দাঁত কিন্তু, দুই দাঁত ছোট।
চার দাঁত। এই যে নতুন চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট। জি জি জি, খামার উপযোগী ছাগল, বয়স কম রয়েছে।
জি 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 ভাই, জি, একদম খামার উপযোগী। আজকে যেগুলো ছাগল দেখো সবই এরকম, মানে একদম অল্প বয়সী খামার উপযোগী ছাগল ভাই।
জি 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 ভাইজান, এটা হাইটে বাড়বে আরো।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হাইট আরো বাড়বে, এখনই আছে ধরেন তিরিশ প্লাস আছে ভাই, ধরেন তিরিশ অ্যাকুরেট পাবে, এখনই তিরিশ তিরিশ ইঞ্চি হাইট আছে চার দাঁতে, আরো অনেক লম্বা হবে, আরো ইয়ে হবে।
জি
আর বিডিং করানো আছে আর ভাই, বুঝছেন?
জি জি, বিডিং করানো আছে
জি, বিডিং করানো আছে, আবার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হরিয়ানা দিয়ে বিডিং করাইছে ভাই।
হরিয়ানা দিয়ে। জি,
জি জি, হরিয়ানা দিয়ে বিডিং করাইছে, হরিয়ানা বাচ্চা কিন্তু একশো একশো বাচ্চা, একশো একশো বাচ্চা আসবে ভাই।
একশো একশো। এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম নেবো মাত্র বিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র বিশ হাজার টাকা, একদম pure beat hundred percent Haryana কারলি কটা বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র বিশ হাজার। পিওর বিট পাবে।
দুই পাশের কালারটা দেখেন, একদম কারলি কটার যে কালো কালো কালারটা, সেই কালারটাই কিন্তু ভাই দেখেন, এই দেখেন ভালো করে দেখাই দিই ভাই, জিনিসের গঠনটা দেখেন, এই দেখেন মানে আগাছ থেকে পাশা পর্যন্ত দেখেন একদম তেল তেলে কিন্তু চকচকা কিন্তু ভাই, তারপরেও খরচ থাকতেছে সম্পূর্ণ।
জি জি, একেবারে সেম টু সেম, অসাধারণ দেখুন। জি, একেবারে। তারপর খরচ থাকছে।
জি ভাই,
নাঈম ভাই, দুধের রানী একটি ছাগল দেখতে পাচ্ছি,
আবার একটা দুধের রানী একটা ছাগল নিয়ে আসলাম ভাই।
অসাধারণ।
জি জি, অসাধারণ একটা ছাগল ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটলের সাথে আপনার গুজরির সংমিশ্রণ আসছে ভাই, গুজরির সংমিশ্রণ আসছে।
বিটলের সাথে গুজরির সংমিশ্রণ।
এই দেখেন গুজরি কেমনে কেমনে বললাম, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট একটা গুজরি দেখাইলাম, দেখছেন এরকম দুল, তারপরে আবার এই দেখেন, জি জি, এটার এরকম দুল।
এই যে জি, এই যে এটারও কিন্তু দুল দেখতে পাচ্ছেন, দুইটা দুল রয়েছে।
জি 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 ভাই, জি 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 জি, সিংহ পিছনের দিকে।
এই যে বিটলের কিন্তু আপনার কান দেখতে পাচ্ছেন এবং কিন্তু সিংহের পিছনের দিকে।
আর দুধে দুধের কথা তো বলাই যাবে না ভাই, প্রচুর পরিমাণ দুধ ভাই।
জি জি জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি
কত যাবে ভাই এটা?
জি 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 ভাই, জি ভাই, দাঁতটাই দেখেন, আসেন দেখাই দি ভাই, দাঁতটা হচ্ছে চার দাঁত ভাই।
জি, চার দাঁত, নতুন চার দাঁত।
এই দেখেন একদম একুরেট চার দাঁত, নতুন চার দাঁত যাকে বলা হয় ভাই, খামার উপযোগী জিনিস।
জি জি জি, নতুন চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট। হাইটে কেমন যাচ্ছে?
জি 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 ভাই, হাইট আছে আপনার হচ্ছে এটা তিরিশ প্লাস হাইট আছে ভাই, একদম অসাধারণ দুধের একটা ছাগল।
অসাধারণ জিনিস, দুধের রানী দেখুন।
দুধটা দেখাই দি ভাই, জি জি, দুধটা দেখাই দি ভাই, দেখেন এই দেখেন দুধের অবস্থা দেখছেন, একদম কলাবান, মাথা নষ্ট করা দুধ ভাই।
জি, মাথা নষ্ট করা।
এই দেখেন যেগুলা ছাগল দুধের ছাগল দেখলেই বোঝা যায়, দেখেন দুধ খালি টানে ধরে রাখবেন সমানে দুধ বের বের হতেই থাকবে।
জি, প্রচুর পরিমাণে দুধ রয়েছে দেখুন, অসাধারণ।
এই দেখেন প্রচুর পরিমাণ, দুইটা একসঙ্গে টিপে দেখাই দি ভাই, দেখেন দুইটা দিয়ে কিন্তু দেখেন দুধ বের হচ্ছে ভাই, মানে দুধের জন্য বিখ্যাত ভাই এগুলা ছাগল ভাই।
জি জি, দুধের জন্য বিখ্যাত।
জি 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 ভাই, জি।
বর্তমান কত রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা এক মাসের উপরে ভাই, দেড় মাসের মনে করেন যে কয়েকদিন কম আছে ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট আবার বিটেল পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
বিডিং করানো আছে। এটার দামটা কেমন পড়বে?
জি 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 ভাই, জি। এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটার দাম হলো মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
মাত্র ষোলো হাজার। নাঈম ভাই, সুঠাম দেহের একটি ছাগল,
জি ভাই, আবারও একটা সুটামদের ডবল হাড্ডির একদম একটা জিনিস ভাই, খুবই সুন্দর একটা মানে কলিজা কালারের ছাগল যাকে বলা হয়।
ডবল হাড্ডির, অসাধারণ কলিজা কালারের ছাগল।
এই কালার কালারটা কিন্তু ভাই বেশিরভাগ দর্শকেরই পছন্দ ভাই, কারণ কালারটা দেখেন একদম কলিজা কালার যাকে বলে, অরিজিনাল কলিজা কালার এটাকে বলে কিন্তু ভাই।
জি, লাইভট অনেক এটার,
জি হ্যাঁ, এটা লাইভটা অনেক ভাই ডবল হাড্ডির জিনিস না ভাই, আর বয়সটাও কম কিন্তু ভাই।
ডবল হাড্ডির। জি জি,
বয়সটা দেখেন আনুমানিক এই ছাগলের মনে হচ্ছে ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে কিন্তু ভাই।
আচ্ছা,
এই দেখেন ছাগলটার বয়স কিন্তু দুই দাঁত যে চার দাঁতে কেবল যাচ্ছে, এই দেখেন ভালো করে দেখে দেন, নতুন চার দাঁত কিন্তু আর কি ভাই, বুঝছেন, একদম সুন্দর কিন্তু ভাই।
এই নতুন চার দাঁত। এই যে আমি জুম করে দেখা দিলাম, এই যে নতুন চার দাঁতে কিন্তু ছাগলটা পড়ছে।
জি জি জি। আর বডি সাইডটা দেখছেন ভাই অনেক লম্বা কিন্তু, এই দেখেন নেস থেকে মাথা অবধি পর্যন্ত দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস কত সুন্দর হয় ভাই।
জি, কোয়ালিটি সম্পন্ন। কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস মানে খুবই একটা উন্নত ক্রস কিন্তু এটাও ভাই।
বিটলের ক্রস। জি জি,
এই দেখেন শিংটা কিন্তু পিছনের দিকে, কানটা দেখেন একদম আম পাতা কান ভাই, বুঝছেন, মুখটা কত বড় দেখছেন।
আম পাতা। জি জি জি,
আর এই দেখেন নেসটা দেখেন, নেসটা কিন্তু অনেক বড়, এই দেখেন।
বডি ফিটনেস অনেক। হ্যাঁ, ছাগলটার অসাধারণ।
জি জি, বডি ফিটনেস আর কালার দেখেন ভাই, দুই পাশে একদম কলিজা কালার কিন্তু ভাই। জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস আপনার দশ দিন থেকে বারো দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স ভাই, বুঝছেন, হান্ড্রেড পার্সেন্ট এক এটাও বিটল পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
ভাইজান বর্তমান কি অবস্থা এটা? এটা রানিং?
জি ভাই, রানিং ছাগল দেখাই দিব ভাই, সমস্যা নেই।
রানিং। আচ্ছা, দেখায় দেবো আমরা।
দেখেন পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ, এই দেখেন ওলান, এই যে ওলান, আর এই দেখেন দুধ নাই কিন্তু ভাই, একদম আঠা হয়ে গেছে ভাই, বুঝছেন।
এই যে পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ দেখুন, এই যে আটা হয়ে গেছে।
এগুলো আরো আটা হয় একদম বটের আঠার মতো আটা হয়ে যাবে কিন্তু।
জি জি
এরকম ভাই যখন তিন মাস প্লাস হবে সে এখন এই জিনিসটা আর ধরবেন এরকম ভাই আটকে থাকতে হবে, ছেড়তে যাবে না সহজে ভাই, বুঝছেন।
জি জি জি, অবশ্যই ভাই।
এটা হচ্ছে গাভিনের একটা হচ্ছে মানে মানে গাভিন বোঝার একটা বৈশিষ্ট্য ভাই।
বৈশিষ্ট্য, দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম নিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
অনলি বাইশ হাজার পাঁচশো।
বত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই, বুঝছেন, আরো বাড়বে, চার দাঁতেই হয়েছে বত্রিশ ইঞ্চি।
জি, সুঠামদের আরো বাড়বে।
জি জি, আট দাঁত হতে হতে আরো বড় হবে কিন্তু ভাই।
নাঈম ভাই, সুপার হিট একটি বিগ সাইজের ছাগল।
জি ভাই, একদম সুপার হিট মানে কি ভাই, আজকের ভিডিও সব থেকে বড় ছাগল আর সব থেকে সেরা ছাগল এটা ভাই। একদম আনকমন একটা জিনিস দেখেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক খায় ভাই, বুঝছেন, আর অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস ভাই।
জি, অনেক সুন্দর জিনিস।
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা গুজরি ছাগল ভাই, একদম।
ভাইজান কি জাতের এটা? হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গুজরি।
জি জি জি, গুজরি ছাগল। জি জি ভাই, জি জি ভাই।
ভাইজান বয়সটা দেখা দেন।
ভাই বয়সটাই দেখেন ভাই, ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
আরে রাখ ভাই, দেখেন ভাই, এই যে ছয় দাঁত ছাগল কিন্তু অনেক বড় ছাগল ভাই।
এই যে, এই যে, জি জি, একেবারে বুক পরিমাণ।
এই দেখেন, এই দেখেন আমার কত কত বড় হয়ে গেছে দেখছেন, বুক পার হয়ে গেছে কিন্তু, অনেক হাইটের একটা ছাগল ভাই।
জি জি, অনেক হাইট। হাইটে কেমন যাচ্ছে এখন?
জি জি জি, হাইটে আছে ভাই চৌত্রিশ ইঞ্চি, মনে করেন যে বেশি ছাড়া কম হবে না ভাই, মানে বেশি হবে কম হবে না আল্লাহর রহমতে ভাই।
বেশি ছাড়া কম হবে না। জি জি
আমি যেটা বলবো আমি খানিক অল্প খানিক কম রেখে বলবো ভাই, মানে ওর আর যার জি বেশি পাক ভাই, এই জন্য আর কি ভাই।
জি, দর্শকরা বেশি পাক। এই হলো অবস্থা। দেখুন দুলটা দেখুন অনেক সুন্দর।
জি জি জি, এগুলার তো ভাই এগুলাই মানান ভাই, বুঝছেন। এই দেখেন গোলার দুল যখন ছেড়ে দিয়ে রাখবে সেগুলো দৌড় পারবে, এটা মানে লড়বে, অনেক সুন্দর লাগে কিন্তু ভাই।
জি জি জি, বর্তমান কি অবস্থা আছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা আড়াই মাস হয়ে গেছে কিন্তু ভাই, দুই মাসের উপরে আড়াই মাসের মতো হয়ে গেছে ব্রিডিং করানোর বয়স।
আড়াই মাস,
হান্ড্রেড পার্সেন্ট আবার গুজরি পাঠাতে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন।
হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা।
জি জি, আর রানিং ছাগল পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই, মানে ওলানে কিন্তু এখনো দুধ রয়েছে, মানে দুধটা শুকায় আটা হয়ে যাবে আর কি ভাই, বুঝছেন।
জি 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 জি,
এই দেখেন কিছু পরিমাণ, এই যে আমি বাইকে দেখাচ্ছি, কিছু পরিমাণ দুধ রয়েছে, দুইটা দিয়ে কিন্তু বের হবে।
এই যে মানে রানিং পুরো বাচ্চা ছিল, বের হবে।
জি জি, দুইটা দিয়ে কিন্তু বের হবে ভাই, বুঝছেন। জি ভাই, জি ভাই, এটা এটা ভাই দাম হচ্ছে কোনো দর্শককে তো ভাই নিতে চাইলে এটার দাম চাইলে তো অনেক টাকা চাওয়া যাবে, কিন্তু সব দর্শক ভাইরা যারা আমাকে চিনে তারা আশা একটা থাকে যে নাঈম ভাইয়ের কাছ কোনো একটা ভালো ছাগলটা আসলে আমি কিছু কম রেটে কিনতে পারবো।
ভাইজান এটার দামটা কেমন পড়বে? জি অবশ্যই
তাদের জন্য ভাই আমারও কেনা কম, আমিও বিক্রি করবো একদম সীমিত সীমিত দামে ভাই। এটার দাম নেবো মাত্র ছত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র পড়বে ছত্রিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গুজরি ছাগল, চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই।
অবশ্যই, মাত্র পড়বে ছত্রিশ হাজার। জি
আমি কিনতে পারছি কম, আমি সেলও করবো কম দামে, কারণ আমি কিনছি কম দামে, আমি দর্শকের হাতে আবার ওই বেশি দাম দিয়ে তুলে দিব তা না কিন্তু ভাই।
অবশ্যই, জি জি,
আমি একটু কিনতে কম পারছি, দর্শকেরা আমার থেকে কিনতে যেন কমে পারে, আমি এটাই চাই ভাই সবসময়।
কমে পায়। জি জি, তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, তারপরে সম্পূর্ণ খরচ আমার ভাই।
ভাইজান সুন্দর একটি ছাগল।
জি ভাই, আবারও সুন্দর একটা আনকমন কালারের ছাগল ভাই, শৌখিন ছাগল।
জি, শৌখিন ছাগল।
এই ছাগলটা হচ্ছে শৌখিন ছাগল এক কথায় ভাই।
জি, কি জাতের?
ভাই এটা হচ্ছে যমুনাপারি একটা ছাগল ভাই, যমুনাপারি একটা ছাগল, খুবই সুন্দর আনকমন একটা কালার ভাই।
যমুনাপারি ছাগল। জি জি জি, এই যে বয়সটা কেমন যাচ্ছে ভাই?
জি ভাই, বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁত হয়নি, নয় মাস বয়স ভাই।
এখনো দাঁতে নাই।
দেখেন দেখাই দিই, এই দেখেন নয় মাস বয়স, এই দেখেন দুধের দাঁত ভাই, দুধের দাঁত কিন্তু রয়েছে, আবার ব্রিডিংও করানো আছে ভাই, ব্রিডিংও করানো আছে এক মাসের উপরে, এক মাস দশ দিন বারো দিনের মতো হয়ে গেছে।
এই যে দুধের দাঁত রয়েছে। জি, ভিডিও করানো আছে। এই যে কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি।
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই।
ভাই এটার দামটা কেমন আসবে?
ভাই এটার দাম কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম নেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, আবার ব্রিডিংও করানো আছে, ডবল হাড্ডির জিনিস, আবার হাইটেও আছে কিন্তু নয় মাসে হাইট আছে তিরিশ ইঞ্চি ভাই।
পনেরো হাজার পাঁচশো। তাহলে বুঝতে হবে যখন দাঁত হবে তখন কেমন হাইট হতে পারে।
হ্যাঁ তাহলে তাহলে কখন কে কেমন হবে ভাই। আর দুই পাশের কালারটা দেখেন, গা ধোয়াইলে ভাই আরো সুন্দর চকচকে লাগতো ভাই।
জি জি,
দেখেন দুই পাশের কালারটা দেখেন, মানে সবকিছু একটু ভালো করে দেখাই দেওয়ার চেষ্টা করি ভাই আমি, বুঝছেন?
আরো সুন্দর চকচকে দেখুন, এই যে। জি জি জি, এই যে
মানে ভিডিওটা একটু একটু লং হোক, তারপরে সবকিছু দেখাই দিতে দেখাই দিলে দর্শক এটা আইডিয়া পায়, মানে করে সবকিছু দেখ বুঝতে পারে আর কি ভাই।
টোটাল দেখুন। জি
সাড়ে পনেরো হাজার টাকা হলে এটা দিয়ে দিব।
ভাইজান, অসাধারণ ফিটনেসের একটি ছাগল।
জি ভাই। আবারও একটা সুন্দর একটা কালারের ছাগল ভাই, পান খাচ্ছে কিন্তু ছাগলটা ভাই।
জি, পান খাচ্ছে, জাবর কাটতেছে, এই হলো অবস্থা।
জি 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 ভাই, জি জি ভাই।
কি জাতের ভাইজান এটা?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা আছে, পাঞ্জাব হরিয়ানার ক্রসবিটের একটা মেয়ে ছাগল কিন্তু ভাই।
জি জি জি,
এই দেখেন কানটা কত বড় দেখছেন ভাই, অনেক বিশাল বড় কান কিন্তু ভাই, কানের ফোল্ডিংটা আসেনি, শিংটাও কিন্তু পেঁচায় পেঁচায় উঠতেছে।
বিশাল সাইজের।
আর ছাগলটা কিন্তু বয়সে খুবই কম ভাই।
জি,
জি জি বয়সটা খুবই কম।
বয়সে কম, আপনার মুখে রেখও আছে দেখুন।
জি জি মুখের বর্ডারের কালারটা রয়েছে, তারপরে বয়সটা দেখাই দি ভাই, দেখেন এটাও কিন্তু চার দাঁত।
জি জি জি, অবশ্যই।
এই দেখেন এত বড় হয়ে গেছে এখনো চার দাঁত, কিন্তু হাইট আছে বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
এটাও চার দাঁত। জি জি জি, বত্রিশ ইঞ্চি হাইট, বিগ সাইজ।
জি জি বত্রিশ ইঞ্চি, হ্যাঁ অনেক বড় একটা ছাগল ভাই।
আর রানিং তো ভাইজান, পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিব এ টু জেড।
জি রানিং পুরো বাচ্চা ছিল ভাই। জি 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 একদম সবকিছু। এই দেখেন দুধের অবস্থাটা কি দেখছেন, একদম এই দেখেন যত টিপবেন অত খালি দুধ বের হবে ভাই।
অসাধারণ,
দেখেন এই দেখেন যত টিপবেন অতই খালি দুধ বের হবে, দুইটা দিয়েই একদম কলাবান দুইটারই মনে করেন আল্লাহর রহমতে বাচ্চার দুধের টেনশন করতে হবে না ভাই, বুঝছেন?
দুধই বের হবে। এই যে দেখুন, এই যে। জি,
এই দেখেন দুইটা দিয়েই চাপ দিবে, দেখেন দুইটা দিয়ে একসাথে বের হতে হবে।
টেনশন করতে হবে না। এই যে দুটা দিয়ে কিন্তু একসাথে দুধ বেরোবে,
এরকম ভাবে সবকিছু দেখে শুনে ছাগল ক্রয় করবেন, কখনো ঠকবেন না ভাই।
যেখান থেকে কিনুন না কেন।
যেখান থেকে কিনুন একদম বাট দাঁত হচ্ছে ওলান সবকিছু দেখে শুনে কিনবেন ভাই। কারণ অনেক ছাগল আছে ভাই ওলান দিয়ে দুধ বেড়ায় না, ওগুলো সব দেখে শুনে কিনতে হবে ভাই।
জি জি জি, দাঁত।
কতক ছাগলের থাকে না দাঁত, এগুলো ছাগল রিজের ছাগল ভাই।
জি জি জি
সবসময় যেখান থেকে ছাগল কিনবেন বারবার ভিডিও কলে হোক আর হচ্ছে ফোনে কথা বলে হোক দেখে শুনে নেবেন ভাই, এটাই কথা ভাই।
জি জি জি। আর যারা দেখাবে না তাদের থেকে বিরত থাকতে হবে, এই হলো অবস্থা।
জি জি বিরত থাকতে হবে ভাই, কারণ আমি চাই না ভাই যে কেউ হচ্ছে মানে ক্ষতিগ্রস্ত হোক ভাই।
ক্ষতিগ্রস্ত হোক।
কারণ আমিও যেরকম আমিও বুঝি ভাই, আমিও ছোট থেকে যেহেতু এই কর্মটা করি ভাই, মানে টাকা পয়সা অনেক মূল্য ভাই, টাকা দশ টাকা কামাই করতে অনেক অনেক ইয়া লাগে ভাই।
জি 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 জি, অবশ্যই।
জি ভাই, এটা কোনো দর্শককে দা ভাই নিচ্ছে, এটার দাম নেবো মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
ভাইজান, এটার দামটা কেমন পড়বে? পনেরো হাজার পাঁচশো,
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দুধের বাচ্চা কিনতে গেলেও কিন্তু লাগবে চোদ্দ পনেরো হাজার টাকা ভাই। আর রানিং ছাগল গাভীন ছাগল দিয়ে দিচ্ছি আমি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই, মাত্র সুটাম দেহের একটা জি জি বিশাল একটা ছাগল ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো, রানিং গাভীন দুধের ছাগল। আচ্ছা, কি বলে দেখানো আছে ভাই?
ভাই ব্রিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট, আবার হচ্ছে আপনার পাঞ্জাব হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো আছে।
বিডিং করানো আছে।
জি ভাই, জি ভাই, বাইরে হান্ড্রেড পার্সেন্টের তোতাপুরি ছাগল দেখাবো ভাই এবার, একদম হান্ড্রেডে হান্ড্রেড তোতাপুরি একটা ছাগল ভাই।
ভাইজান কি দেখবো এবার? হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি। জি জি জি, অসাধারণ জিনিস দেখুন, মুখের ফেস পাঁচটা দেখুন।
জি ভাই, জি জি মুখের ফেস পাস দেখান। জি জি অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই, বডি সাও হাইটে অনেক লম্বা কিন্তু ভাই।
জি, বয়সটা কেমন যাচ্ছে? অনেক লম্বা।
জি জি ভাই, জি হাইটে ভাই চৌত্রিশ ইঞ্চি আছে ভাই।
হাইটে কেমন যাচ্ছে? আচ্ছা, বয়সটা দেখা দিই আমরা।
ভাই বয়সটাই দেখেন ভাই, মানে ছয় দাঁত ছিল, নতুন আট দাঁত আর কি ভাই।
নতুন আট দাঁত।
যেটা আট দাঁত আট দাঁতই বলবো, ছয় দাঁত ছয় দাঁতই ছয় দাঁতই বলবো ভাই।
জি
তথ্য তথ্য কোনো সময় ভুল দিব না, এটা সবসময় মনে রাখবেন ভাই।
অবশ্যই, তথ্য হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি জি হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই। এই ছাগল আমি যদি বলতাম ছয় দাঁত, বিশ্বাস করতে হয়তো কিন্তু ভাই, কারণ অনেকে অনেকে এখনো বোঝে না দাঁত কেমন, দাঁত কাকে বলে, অনেকে কিন্তু বুঝে না ভাই।
জি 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 জি।
এই জন্য সবকিছু দেখাই দিব, এটাই বাস্তবে ভাই।
বর্তমান কি অবস্থা ভাইজান?
ভাই বর্তমান অবস্থা ভাই আড়াই আড়াই মাস ভাই, আড়াই মাস প্লাস হয়ে গেছে ব্রিডিং করার বয়স, হান্ড্রেড পার্সেন্ট বেল চাতা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক কেদা ভাই নিচ্ছে চাইলে ভাই এটার দাম লিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম লিব ভাই, মাত্র দাম লিব ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আর রানিং ছাগল কিন্তু ভাই, একদম রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই।
পিওর বিট রানিং, পূর্বে বাচ্চা ছিল। জি জি
এই দেখেন, আমি এই দেখেন ভাই, পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণ দেখাই দিই। এই দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ নাই ভাই, একদম পানি যাক বলা হয়, পানির মতো হয়ে গেছে।
এই একদম। জি জি জি
তারপরে যখন তিন মাসের উপরে হয়ে যাবে আটা হয়ে যাবে। দেখেন দুইটা দিয়ে চাপ দিয়ে আমি দেখাই দিই, এই দেখেন, এই দেখেন চিরচির করে বাড়াচ্ছে কিন্তু একদম পানি কিন্তু ভাই, একদম রানিং, এক কথা একদম রানিং যাকে বলা হয়।
জি জি চিরচির করে বেড়াচ্ছে, মানে একেবারে রানিং জিনিস যাকে বলে।